তোমরা চুরি করে বেড়াবে আর তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। চিৎকার করছে গরু চুরি করেছে তৃণমূল কংগ্রেস, পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ। কেন তুমি আটকাওনি? তোমার বিরুদ্ধে কি হবে? মনে রাখবেন, এত বড় সরকার, এত বড় দল, সিপিএমেরও কিছু লোক ঢুকেছিল আমাদের সাথে, কংগ্রেসেরও একজন দুজন যদি চোর হয় তাদের তাড়িয়ে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না, মামাটি মানুষের সরকারকে চোর বলবেন না।
সাম্প্রতিককালে একাধিক দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে কেন্দ্রীয় এজেন্সি ইডি সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছেন তৃণমূল সরকারের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক। গরু পাচার মামলায় গ্রেফতার হয়ে তিহাড় জেলে বন্দী রয়েছেন তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। রেশন দুর্নীতিকাণ্ডে সম্প্রতি গ্রেফতার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হয়ে বর্তমানে প্রেসিডেন্সি জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূল বিধায়ক ও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। একই মামলায় গ্রেফতার হয়েছেন বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। এরা সবাই প্রায় তৃণমূলের জন্মলগ্ন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী। অথচ দুর্নীতি নিয়ে আক্রমণ করতে গিয়ে বৃহস্পতিবার সবদাই কখনো বিজেপি, কখনো কংগ্রেস, সিপিএমের ঘাড়ে ঠেলার চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ। কেন তুমি আটকাওনি? কয়লা কার আন্ডারে? সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। ইসিএল কাদের? কয়লা মন্ত্রক সেন্ট্রাল গভর্নমেন্টের। বিসিএল কাদের? সেন্ট্রাল গভর্নমেন্টের। সবচেয়ে বড় চোরেরা মুখ লুকিয়ে বসে আছে। যে পকেটমারি করে সে প্রথমে পকেটমার পকেটমার বলে চিৎকার করে, আর তার সাথে আরো সাতজন চিৎকার করে পকেটমার, আসল পকেটমার পালিয়ে যায়।
কখনো দুর্নীতি প্রসঙ্গে বিজেপির ঘাড়ে দায় ঠেলার চেষ্টা, কখনো সিপিএম কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অবস্থান নিয়ে কটাক্ষের সুর বিরোধীদের গলায়।
মুখ্যমন্ত্রী এত অসত্য বলেন, এত মিথ্যে কথা বলেন, কি উত্তর দেবেন? পার্থ চ্যাটার্জি কি সিপিএম থেকে তৃণমূলে গেছিল? জ্যোতিপ্রিয় মল্লিক ওর দলে এসেছিল কোন দল থেকে? বরং ওর দল থেকে অপরাধীরা অন্য দলে গেছে, যেমন শুভেন্দু অধিকারী, যেমন মুকুল রায়। আবার সেই মুকুল রায়কে পরে ফেরত নিয়ে এসছেন উনি তৃণমূলে।
বিএসএফ সিআইএসএফ অফিসাররাও জেলে আছেন, একটু খোঁজ নিয়ে দেখুন, তারাও জেলে আছেন। পশ্চিমবঙ্গে পাচার বন্ধ করতে গেলে কোনো একটা বাহিনীর পক্ষে সেটা সম্ভব নয়। যদি শুধু পুলিশ চায় পারবে না, শুধু বিএসএফ চায় পারবে না। প্রয়োজন হচ্ছে এই দুর্নীতি বন্ধ করতে গেলে বিএসএফ, পুলিশ, স্থানীয় মানুষের সচেতনতা এবং সর্বোপরি রাজনৈতিক ঐক্যমত।
দায় ঠেলাঠেলির এই খেলায় আসল দোষী কে? আশাবুল হোসেন, রুমা পাল, রাজীব চৌধুরী, ABP Ananda.